হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি এই A H machine centre. এটি আকরা স্টেশনের একদমই পাশে। চলুন দোকানের মালিকের সাথে কথা বলি এবং জানি ওনাদের প্রতিষ্ঠানটা ঠিক কোন জায়গাটায় এবং ওনারা কীরকম কী ফেসিলিটি আপনাদের প্রোভাইড করছেন। education and business চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনি আবার আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠান A H machine center, machine center.
A H machine centre. আপনার এই প্রতিষ্ঠানটা কোথায়?
এটা আমার আকরা স্টেশন রোড, মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
এই দর্শক বন্ধুরা যদি হাওড়া থেকে আসেন তো কিভাবে আসবেন?
হাওড়া থেকে গেলে আপনি হাওড়া স্টেশন নেবে আপনি টু ফাইভ নাইন বাস পাবেন, একদম আমার দোকানের সামনে দিয়ে বাস যাবে, একদম আমার দোকানের সামনে নামিয়ে দেবে। আপনি এক ঘন্টা চল লাগবে, আমার দোকানে পৌঁছে দেবে আপনাকে। শিয়ালদা থেকে আপনি ট্রেনে আসবেন, একদম শিয়ালদা স্টেশন ট্রেন ধরবেন, বজবজ লোকাল আকরা স্টেশন নামবেন, একদম স্টেশনের পাশেই দোকান, একদম স্টেশনের পাশে।
This video is only for educational purpose. Kindly make your own ground research before starting a business or purchasing. Education and Business Channel is not responsible for any kind of profit or loss.
এইগুলি কি আছে?
এগুলো আপনার বাকটেক machine আছে, অটোমেটিক সুতো কাটবে, প্যান্টের টাকা হয়। আচ্ছা, এগুলো আপনার ফ্ল্যাট লক machine আছে, এগুলো আমার সব চায়না থেকে আসে, সব চায়না ইম্পোর্ট করা।
হুম,
আমি যা দেখতাম সব চায়না ইম্পোর্ট। এটা হচ্ছে জ্যাকের ওভারলক machine আছে, ওই সামনে দিন জ্যাকের ওভারলক machine আছে, হাই মডেল।
আচ্ছা, হুম,
এটা আপনার কাজ machine আছে, হাই স্পিড কাজ machine, যে জামা প্যান্টে কাজ কাজ করা হয়, হ্যাঁ জুকি জোকার machine.
আচ্ছা, এটা জুকি। আচ্ছা,
এগুলো আপনার ফ্ল্যাট লক আছে, জ্যাক আছে, প্যাগাসাস আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার সিলিন্ডার গেজিং আছে, আপনার বারমুন্ডা প্যান্টের জন্য লাস্টিক লাগানো হয়।
ঠিক,
এটা আবার নতুন ফ্ল্যাট লক আছে, এটা আপনার ওয়াল লক আছে, এটা আপনার মাকির ইউপিটি কাটার machine আছে, অটোমেটিক সুতো কাটবে, চাপ উঠবে অটোমেটিক। ওটা জ্যাকের আছে, এটা জুকি কোম্পানির আছে আপনার। এটা আপনার টু নিডল আছে, এটা ব্রুস কোম্পানির আছে লক স্টিচ, এটা জোজে কোম্পানির আছে। উপরে আপনার আছে নন কাটার আছে, কুইন কোম্পানি, ক্রিস কোম্পানি, ও পাশে ওভারলক আছে, এগুলো নতুন।
এটা ওভারলক।
হ্যাঁ, ওগুলো ওভারলক ফোর্থের যাকে বলা হয় আর কি।
আচ্ছা স্যার, এগুলি কি আছে?
এগুলো আপনার non cutter lock stitch machine আছে, ডাইরেক্ট ডাই সব, এগুলো সব সিঙ্গার কোম্পানি আছে, হিকারি আছে, জ্যাক আছে, জুকি আছে, জোজে আছে।
এগুলো সব? বাপরে, এ তো বিশাল লাইন।
পেছনের লাইনটা আপনার নিচে মোটরের machine আছে, ব্রাদার আছে, জুকি আছে, জ্যাক আছে,
মানে আপনার কাছে হিউজ স্টক এবং সব দামি দামি কোম্পানি।
সব ব্র্যান্ডেড কোম্পানি আছে, পিওর জাপানের, চায়না, সবাই সবই আছে।
আচ্ছা, আর কি আছে স্যার?
এটা হচ্ছে আপনার জ্যাকের নিউ স্টক মাল এসছে একদম, একদম হ্যাঁ নতুন বোর্ড একদম, এগুলো নতুন বোর্ড, আপনার বোর্ড ডিস্টার্ব করবে না কোনো, একদম ওয়ারেন্টি সহ machine আছে।
এগুলি? আচ্ছা স্যার, এটা কি আছে এটা?
এটা হচ্ছে আপনার beading machine, feet of the arm, যেগুলো আমাদের শার্টে বিডিং করা হয়, শার্টের প্যান্টে, ওটা বিডিং machine আছে ওটা।
আচ্ছা, এটা কি আছে স্যার?
এটা কাজঘর machine, এটা আপনার কাজঘর হোলিং machine.
হুম,
এইভাবে আমাদের কমপ্লিটভাবে সার্ভিস করে দেওয়া হয়, একদম কমপ্লিট যাবে আপনার সার্ভিস করে।
আচ্ছা স্যার, এগুলোর কি কোনো প্রাইস বলা যেতে পারে?
হ্যাঁ, এগুলো আপনার চল্লিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা
ওই কাজ সামনে এসে দাম দামাদামি করতে পারেন আপনি।
স্যার, আপনারা বেসিক্যালি হোলসেল করেন নাকি রিটেল করেন?
হোলসেল রিটেল দুটোই করি আমরা।
এটা আপনার একদম নিউ মাল এসছে, থ্রি স্টিচ machine, জ্যাকেট প্রিন্ট। এই যে তিনটে সেলাই,
আচ্ছা, এরকম তিনটে সেলাই হবে।
হ্যাঁ এটা তিনটে সেলাই একসঙ্গে হবে, জ্যাকেট থেকে প্যান্টে লাগে বেশিরভাগ।
আচ্ছা, আপনি তো অনেক প্রোডাক্টই দেখালেন, এবার আমাদের দর্শক বন্ধুদের বলুন যদি আপনার এখানে কেউ আসে তাহলে কিভাবে আসবে?
আপনি যখন যেখান থেকে আসেন হাওড়া স্টেশন নামবেন, হাওড়া স্টেশন থেকে টু ফাইভ নাইন বাস পাবেন, একদম আমার দোকানের সামনে নামিয়ে দেবে, দোকানের গেট নামিয়ে দেবে। আর যদি শিয়ালদা হয়ে আসেন, শিয়ালদা থেকে ট্রেনে আসবেন বজবজ লোকাল, আটটা স্টেশন নামলেই হবে, আটটা স্টেশনের পাশেই আমার দোকান, একদম স্টেশন সংলগ্ন লাগে, একদম স্টেশনের পাশে।
আচ্ছা, আর আপনাদের এখানে কি ভিডিও কলের সুবিধা আছে?
হ্যাঁ, ভিডিও করার সুবিধা আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ভিডিও কল করতে পারেন। আপনার মাল যেখানে যাবে আপনার ট্রান্সপোর্ট হয়ে যাবে, কোনো চিন্তা নেই, পেটি হয়ে ট্রান্সপোর্ট হয়ে চলে যাবে, আপনার কোনো টেনশন নেই, আপনার বাড়িতে মাল ঠিক পৌঁছে যাবে। অরিজিনাল জ্যাকে ওভারলক machine আছে, একদম পিওর অরিজিনাল। এগুলো এই machine আপনার ওই আমার কাছে বারো হাজার টাকা আপনি পেয়ে যাবেন, একদম পিওর অরিজিনাল, তিন বছর ওয়ারেন্টি সহ পাবেন।
হুম,
এটা আছে মাক্কির আপনার অটোমেটিক machine, ইউবিটি, যেগুলো অটোমেটিক কাটা হবে, অটোমেটিক টাকা হবে। আপনার Q three, Q four, Q five সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই তিনটে মডেল হয়, আপনার সবই আমাকে অ্যাভেলেবেল আছে। এটা আপনার সিলভার ওভারলক machine আছে, অরিজিনাল সিলভার। এই দেখুন, এই পেছনে দেখুন পাঞ্চ করে লেখা আছে, দেখছেন, একদম অরিজিনাল সিলভার। এগুলো আপনাদের কাছে, আমার কাছে আপনি বারো হাজার টাকা করে পেয়ে যাবেন, একদম।
বারো হাজার টাকা, এত কম দাম।
এত প্রচুর স্টক আছে এই মালের, একদম নিউ কন্ডিশন machine, একদম নিউ machine.
আর এই যে যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে এই A H machine সেন্টারের দ্বিতীয় নম্বর গোডাউন। এর আগে আপনারা যেটা দেখলেন ওটি হচ্ছে প্রথম গোডাউন, এটি হচ্ছে দু নম্বর গোডাউন। তো বন্ধুরা, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং A H machine সেন্টারের সাথে আপনারা আপনাদের নিজেদের ব্যবসা শুরু করুন।
এতক্ষণ যা দেখলেন ওগুলো আমার গোডাউন, দোকান সবই দেখে নিলেন। আপনারা আসুন, ভিজিট করুন, অনেক মাল আছে, অনেক মাল আছে, সব যত যা চাইবেন তাই পাবেন আপনারা, রিজনেবল রেটে পাবেন। ট্রান্সপোর্ট করে দেবো আমরা, যে আমাদের বাইরের রাজ্যে রাজ্যে মাল যায়, যে কোনো রাজ্যে আমরা ট্রান্সপোর্ট করতে পারি। আপনাকে ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে দেবেন, মাল আপনার পেটি হয়ে প্যাকিং হয়ে চলে যাবে। আবার আরও একটা ফেসিলিটি আমাদের এখানে আছে, সেটা হচ্ছে ইএমআই ফেসিলিটি। আপনার বাজাজ কার্ড থাকলে বাজাজ আমরা ইএমআই করে দেবো, আপনার যত টাকা লিমিট থাকবে তত টাকার মধ্যে আমরা ইএমআই করে দেবো, বাকি টাকা আপনার ডাউন পেমেন্ট করতে হবে। এই ফেসিলিটি আপনাদের এখানে আমার এখানে পেয়ে যাবেন আপনি। আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনার করলে আমরা হোয়াটসঅ্যাপ করে machine দেখিয়ে দেবো। আপনারা নিশ্চিন্তে আসুন, কোনো আমার এখানে সমস্যা নেই, কিছু নেই। পেটি প্যাকিং হয়ে আপনার মাল আপনার বাড়িতে চলে যাবে।
ওই যে মারও শরীর খারাপ, রান্না বান্না করতে পারি না। কালকে বলে তো খালি চেল্লাচ্ছে, কালে কিনে দিছি, মাল রেডি করেছি।